আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছে আপনাদের পূর্ণিমা শাড়িতে, আমি ফয়সাল আবারও কিছু ইউনিক ভাইরাল ড্রেস নিয়ে। দুইটা ডিজাইন পাচ্ছেন, আর এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট যেটা একবার পিওর মসলিনের মধ্যে, যেটা একবার ফুল মসলিনের মধ্যে অ্যান্টিক কপারের উপর ওয়ার্ক করা এই দামি দামি পার্টি ড্রেস, যেগুলো প্রত্যেকটা দোপাট্টা আপনারা গর্জিয়াস পাচ্ছেন, যেগুলো সাড়ে চার পাঁচ হাজার টাকার ড্রেস আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র দুই হাজার টাকায়। ডিপ পার্পল কালার, সম্পূর্ণ স্ট্যান্ডার্ড এই বুটিক্সের ড্রেস, ফুল দোপাট্টাটা কাশ্মীর সুতোর উপর এমব্রয়ডারি ওয়ার্কে কাজ করা এই দামি দামি ড্রেস, এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড এই দামি দামি অর্গানজা মসলিনের একবারে সফট পিওর ড্রেসগুলো, যেগুলো ফোর পিস কালেকশন আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পাচ্ছেন। ফুল দোপাট্টাটা মাল্টিমিনাকের ওয়ার্ক, এমব্রয়ডারি ওয়ার্কে কাজ করা প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে জাহিদ ভাই দিচ্ছে মাত্র কত টাকায়? দুই হাজার টাকায়। ওরে সর্বনাশ! কালার কমান্ড ডিজাইন দেখেন, যার যেটা ভালো লাগে ঝটপট ঝটপট করে অর্ডার করে নেবেন, কোনোভাবে কিন্তু মিস করবেন না। এই স্ট্যান্ডার্ড দামি দামি ড্রেস এত রিজনেবল প্রাইসের মধ্যে একমাত্র পূর্ণিমা শাড়ি দিচ্ছে, একমাত্র জাহিদ ভাই আপনাদেরকে দিচ্ছে প্রত্যেকটা গ্যাটা ফুল ড্রেস, প্রত্যেকটা দামি দামি ড্রেস, খুবই স্ট্যান্ডার্ড ড্রেস, প্রত্যেকটা প্রাইস পেয়ে যাচ্ছে আপনারা মাত্র দুই হাজার। দোপাট্টাগুলো দেখেন কত সুন্দর, এটা অরেঞ্জ কালারের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড একটা ড্রেস। এটা হচ্ছে লাইট অ্যাশ কালার, ওরে সর্বনাশ! কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, কমান্ডগুলো দেখেন, কত দামি দামি স্ট্যান্ডার্ড ড্রেস, কত দামি দামি স্ট্যান্ডার্ড ড্রেসগুলো, প্রত্যেকটার প্রাইস আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়, মাত্র দুই হাজার টাকা পেয়ে যাচ্ছেন এভরিওয়ান। আর প্রত্যেকটা ড্রেসগুলো, এই দামি দামি এক্সক্লুসিভ ডিজাইনের ড্রেসগুলো প্রত্যেকটা আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র দুই হাজার টাকায়। মাশাআল্লাহ, ড্রেসের কালার দেখেন, লাইট পেস্ট কালার, খুবই সুন্দর, খুবই বেটার ড্রেস। এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস কিন্তু কোনোভাবে মিস করা যাবে না। যার যেটা ভালো লাগে ঝটপট করে অর্ডার করে নেবেন, নাহলে সরাসরি চলে আসবেন। একবারে সে লেভেলের ড্রেস মাশাআল্লাহ, কোনটা বাদ দিবেন, কোনো অপশন নেই কিন্তু। এটা রয়েছে সুন্দর একটা পার্পল কালার, খুবই সুন্দর একটা পার্পল কালার, যার যেটা ভালো লাগে, যার যেটা ভালো লাগে ঝটপট করে অর্ডার করে নেবেন। খুবই সুন্দর দোপাট্টা প্লাস স্লিপসে গর্জেস কাজ করা, প্লাস দোপাট্টা কাজ করা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা দামি দামি ড্রেসগুলো আপনাদেরকে আপনাদের পূর্ণিমা শাড়ি দিচ্ছে জাহিদ ভাই দিয়ে দিচ্ছে স্পেশাল স্পেশাল ধামাকা অফারে। এত সুন্দর সুন্দর ড্রেস এত রিজনেবল প্রাইসের মধ্যে। এটা আরও একটা ডিজাইন দেখেন, সম্পূর্ণ রয়েছে এটা লাইট একটা পেস্ট কালার, লাইট একটা পেস্ট কালারের মধ্যে পুরো ইয়োকটা কিন্তু যেটা রয়েছে সম্পূর্ণ অ্যান্টি কপার জরি সুতোর উপরে কাজ করা, প্লাস নিচের কপারটা কিন্তু খুব সুন্দর জোস, স্লিভসটা গর্জেস, দোপাট্টা দুটো পাশে কিন্তু গর্জেস কাজ করা পাচ্ছেন। এটার প্রাইসটা পেয়ে যাচ্ছেন পূর্ণিমার শাড়ি থেকে মাত্র দুই হাজার টাকায়। এই অসাধারণ ড্রেসগুলো কিন্তু কোনোভাবে মিস করবেন না মার্শাল। এটা রয়েছে খুব সুন্দর লাইট একটা মিষ্টি কালার, দেখেন কালারগুলো দেখেন না কত সুন্দর, কতটা বেটার। আর এগুলো দোপাট্টাগুলো সম্পূর্ণ গর্জেস। আর এই ড্রেসগুলো যারা বিয়ে পার্টি ব্রাইডাল, যেহেতু সামনে পুজো চলে আসছে, অর্ডার করে নিতে পারেন। প্রত্যেকটা ফোর পিস। এটা হচ্ছে গোল্ড কালারের মধ্যে, একবার বিস্কিট গোল্ড কালার। প্রত্যেকটার প্রাইস পেয়ে যাচ্ছেন আপনারা পূর্ণিমা শাড়ি থেকে মাত্র দুই হাজার টাকা ইনশাল্লাহ চলে আসবেন আপনাদের পূর্ণিমার শাড়িতে, কোনোভাবে কিন্তু এই অফার মিস করবেন না, কোনোভাবে কিন্তু এই অফার মিস করবেন না। এটা আরেকটা ব্ল্যাক কালার পাচ্ছেন, ফুল বডিতে কাজ করা পাচ্ছেন এবং ইয়োকটা কিন্তু সম্পূর্ণ কন্ট্রাস্টের মধ্যে, যেটা আপনার একবার জরি সুতোর উপরে রয়েছে, খুব সুন্দর আঙ্গুর কালার সুতোর উপরে কাজ করা এবং ফোর পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমার শাড়ি থেকে মাত্র দুই হাজার টাকায়। সবাই চলে আসবেন, আল্লাহ হাফেজ।